তো বন্ধুরা দেখুন, আজকে আমি চিংড়ি মাছের পাতুরি করব। চিংড়ি মাছের পাতুরি। তো এই যে চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে এবার এটার সঙ্গে আমি দেবো, দেখুন মাখবো। এই দেখুন কাঁচা টমেটো আমি বেটে নিয়েছি, কাঁচা টমেটো দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা থাকলে দিয়ে দিবেন। এইবারে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে, লঙ্কা গুঁড়ো দু চামচ দিলাম, একটু ঝাল ঝাল হবে, হলুদ গুঁড়ো ভর্তি এক চামচ, আর এক চামচ নুন, নুন স্বাদ মতো নুনটা দিলেই হবে। এরপরে দিয়ে দিলাম দেখুন এই যে সর্ষে বেটে রেখেছি, আর এই সর্ষে জিরা লঙ্কা দিলাম, যে জিরা গুঁড়ো কাঁঠাল দিয়েছি খাবে। এরপরে দিয়ে দেবো তেল, এরকম সাদা এই কাঁচা সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেবো হাত দিয়ে, ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। টমেটো লঙ্কা হয়ে গেছে মাখানো, মাখানো হয়ে গেছে আমার। পাতা, কলা পাতাটাতে আমি এটা দিয়ে দেবো, দিয়ে দেবো এটার সঙ্গে লঙ্কা চিড়ে রেখেছি, এইটাকে এমনি করে ভালো করে মুড়ে এমনি করে এটাকে সুতো দিয়ে বাঁধতে হবে। টাইট করে বেঁধে দিলে কি হবে, আর খুলবে না। তাহলে চিংড়ি মাছের পাতুরি আমার একটা রেডি হয়ে গেল, একটি হলো।
এখন আমি তাওয়াটা বসিয়েছি, এবার এটাতে একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে তাওয়াটাকে গলিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একটু হালকা করে দিতে হবে। আমি একসঙ্গে সবগুলো দিয়ে দিলাম। এরপরে আমি আরেকটা কলা পাতা এটাকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তুলছি দেখুন, পাতাটাও তুলবো, আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার। আমি এটাকে এবারে দেখুন কলা পাতাটা পুরো একদম পুড়ে গেছে, একদম দেখুন কি সুন্দর। আমি এটাকে তুলে নেব। চিংড়ি মাছের পাতুরি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে অনেক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। তো ঠান্ডা হোক, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কি সুন্দর দেখুন, লোভনীয় একদম হয়ে গেছে একদম। দেখুন পাতাটা শুদ্ধ এইগুলো আসছে এই পাতাগুলো।